হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে final suggestion অঙ্কের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেভাবে আমি বলছি সেভাবে তোমরা রেডি করো। এই অঙ্কগুলি করলে পরীক্ষা হলে গিয়ে প্রশ্ন খুললেই দেখবে এই অঙ্কগুলি, উপপাদ্য, সম্পাদ্য, বীজগণিত, পাটিগণিত, এই অঙ্কগুলি আসবে। তোমরা মনোযোগ দিয়ে শুধু যে অঙ্কগুলি বলছি এই অঙ্কগুলি একটি মনোযোগ সহকারে করে যাও। তাহলে প্রথমে দেখো, প্রথমে উপপাদ্য দিয়ে শুরু করি। যেহেতু তোমাদেরকে আগে 40 থেকে 50 নাম্বার কী করে তুলতে হয় সেটাকে দেখাচ্ছি, এই জন্য তোমরা আগে উপপাদ্য থেকে শুরু করবে। প্রথমে উপপাদ্য করবে, উপপাদ্য সাজেশন দিচ্ছি। দেখো এখানে দেখো 38, 34 আর 32, এই তিনটা উপপাদ্য ভালো করে করবে এখান থেকে। 38, 34, 32, আর পরে পার্ট থেকে হলো 49, 50, এই দুটা। তাহলে এখান থেকে এই দুটার মধ্যে একটা আসার চান্স আছে, অর্থাৎ 49 এবং 50-এর মধ্যে। আর এখানে চান্স আছে 34 এবং 38-এর মধ্যে, এই দুটা। এখানে 32টা এর সঙ্গে গার্ড রাখা হলো, যদি কোনো সময় প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরে হয় তাহলে হয়তো একটু সহজ বা কঠিন হলে 32 নম্বর দিতে পারে। তাহলে এই পাঁচটাকে আগে রেডি করো। এই পাঁচটা রেডি করলে সম্ভবত এখান থেকে দুটি পেয়ে যাবে। এই পাঁচটা করলে এখান থেকে দুটি পেয়ে যাবে। যদি প্রশ্ন ঘুরিয়ে বা সহজ হয় তাহলে কিন্তু তোমাদের 33 এবং 48 এই দুটি কিন্তু জ্যামিতি তোমাদের করতে হবে উপপাদ্য, তো এই দুটাও কিন্তু দেখে যাবে। আর যারা চাইছে যে আমরা রিস্ক নিবই না, একবার ভালোভাবে পড়বো, তারা 41 এবং 42 নম্বরটা পড়বে। যদি প্রশ্ন একদম সহজ হয় তাহলে কিন্তু 41 42-এর মধ্যে কিন্তু একটা জ্যামিতি তোমাদের উপপাদ্য কিন্তু একটা দিবেই দিবে, ঠিক আছে? তাহলে তোমরা প্রথমে দেখো কীভাবে বলছি আগে শুনে নাও। যদি ভালোভাবে যারা এখনও কিছু করনি তাদের জন্য তোমরা এই পাঁচটা রচনা, এই পাঁচটা উপপাদ্য রেডি করো এখান থেকে। 38, 34, 32, 49, 50, এই পাঁচটা এখান থেকে সম্ভবত দুটি পেয়ে যাবে, ঠিক আছে? এই ছিল তোমাদের উপপাদ্য সাজেশন। এবার সম্পাদ্য দেখো, সম্পাদ্য এখানেও তাহলে উপপাদ্য তোমার পাঁচে কিন্তু এখানে 5 তুলতে পারবে, এখানে 5 নাম্বার তোমাদের কনফার্ম হয়ে গেল সবার জন্যই। এবার সম্পাদ্য, সম্পাদ্য থেকে এবার সবচেয়ে বেশি চান্স হলো অন্তর্বৃত্ত, আর তার মধ্যে আছে মধ্য সমানুপাতিক নির্ণয়। এবার জ্যামিতিক উপায়ে 21, 15, 45 এই ধরনের সংখ্যাগুলি এটা আসার চান্স আছে। তাহলে এখান থেকে যদি এই দুটা করা হয়তো দুটার মধ্যে দুটাই পেয়ে যেতে পারো, একটা তো অবশ্যই আসবে এখান থেকে। অন্তর্বৃত্তটা আসার চান্স 100%।
এটাও সঙ্গে একইভাবে, কারণ যেহেতু তোমাদের দুটা আসে একটা করতে হয়, তাই তোমরা অন্তর্বৃত্তটাকে ভালো করে করো, তারপরে এটাকে করো। আর যারা চাইছে যে না আমরা সঙ্গে আরেকটা কিছু করবো এক্সট্রা, তাই তারা ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র নির্ণয় এটা একটু দেখে যেতে পারো। এটা কিন্তু অতটা দরকারই নয় এক্সট্রাটা, তাই তোমরা এই দুটা করলে কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষা হলে কমন পাবেই পাবে, এর বাইরে আসবে না। অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতিক নির্ণয়। আর যারা ভাবছো যে আমার একটা কিছুই করা হয়নি, তারা শুধু অন্তর্বৃত্তটা একটু ভালো করে করে যাও। তাহলে উপপাদ্যর 5, সম্পাদ্যর 5, এই হলো 10 নম্বর। এবার ত্রিকোণমিতি, তাহলে সম্পাদ্য উপপাদ্য হয়ে গেল। এরপর এবার ত্রিকোণমিতি চলে গেলাম। ত্রিকোণমিতিতে দেখো হাইট অ্যান্ড ডিস্টেন্স বা উচ্চতা ও দূরত্বের দেখবে একটা অঙ্ক আসে, ঠিক আছে। এই অঙ্কটা কোন কোন অঙ্কগুলো তোমরা করবে, করলে পরে পরীক্ষা হলে সরাসরি কমন পাওয়ার চান্স 100%, সেটাই তোমাদেরকে বলছি। এখান থেকে যে দেখো পৃষ্ঠার নাম্বার এবং কোন কোন অঙ্ক করবে পাশে দেখো নাম্বার দেওয়া আছে। পৃষ্ঠা নাম্বার 320 ত্রিকোণমিতির 2 নাম্বার আর 3 নাম্বার করবে, 321 পৃষ্ঠার 4 আর 5 করবে, 322 পৃষ্ঠার 7 এবং 8 করবে, 323 পৃষ্ঠার 9 নাম্বার করবে, 324 পৃষ্ঠার 10 এবং 12 নাম্বার করবে। এই কয়টা যদি তোমরা পরিষ্কার ভালোভাবে করতে পারো, এই কয়টা 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা যদি করতে পারো তাহলে তোমাদের একটা অবশ্যই আসবে। এই দেখো লেখা আছে পাশে, একটা অবশ্যই আসবে। তাহলে হাইট অ্যান্ড ডিস্টেন্সে থাকবে তোমাদের 5 নাম্বার, তাহলে এই কটা অঙ্ক করলে তোমরা কিন্তু একটা অঙ্ক পাবেই পাবে, এই ধরনের অঙ্কই আসবে, ঠিক আছে। তাহলে তোমরা এটাকে রেডি করো। তাহলে 5 5 10 আর এখানে 5, এই হলো 15 নাম্বার তোমাদের সাজেশন হয়ে গেল। এবার এখানে ত্রিকোণমিতির দুটো অঙ্ক আসে, একটা গেল এটা, এখানে দেখো আরেকটা অঙ্ক দেখো 326 পৃষ্ঠার কোষে দেখি 25-এর 4 5 8 9 11 এই অঙ্কটা দেখবে। আর 327 পৃষ্ঠার 14 15 16 17 18, 18 19, 14 15 17 17 14 15 16 17 19 21 এবং 22, এই কটা অঙ্ক করবে। তাহলে এখান থেকে কিন্তু আরেকটা অঙ্ক আসবে এখান থেকে। তাহলে তোমাদের এখান থেকে একটা আসবে ত্রিকোণমিতি, আর এখান থেকে একটা আসবে। তাহলে তোমরা এখান থেকে একটা করতে পারবে, এখান থেকে একটা করতে পারবে। তাহলে তোমরা যেটা ভালো লাগবে তোমরা সেটা করবে। এটাকে আগে করো, পরে সময় থাকলে তোমরা এটাও করে নিবে, ঠিক আছে। এইগুলো 15 নম্বর। এবার পাটিগণিত থেকে একটি মাত্র পাটিগণিত করবে, অংশীদারি কারবার, অংশীদারি পাঠটা করবে, তাহলে তোমাদের একটা অঙ্ক। অংশীদারি কারবার কীরকম ধরনের, যেমন তিন বন্ধু জগা মগা পগা, তিন বন্ধু মিলে মনে করো একটা বিজনেস শুরু করলো, তারা বিজনেসে কিছু কিছু টাকা দিয়ে তারা বিজনেসটা শুরু করলো এবং ওখান থেকে কিছু লাভ হলো, কোনো বন্ধু মাঝখানে টাকা দিল, কোনো বন্ধু টাকা নিয়ে নিল, এই ধরনের অংশীদারি যে কারবারের অঙ্কগুলো আছে এই ধরনের অঙ্কগুলি করবে। তাহলে আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের কয়েকটা অঙ্ক, এই অঙ্কগুলো তোমরা একটু করবে।
এ দেখো তোমাদের সামনে একটা অঙ্ক, কয়েকটা অঙ্ক তুলে ধরছি। দেখো এই তিন ব্যক্তির মূলধন অনুপাত এত, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের তুলনায় এত টাকা কম, দ্বিতীয় ব্যক্তির লাভের পরিমাণ নির্ণয় করো। দেখো এই ধরনের অঙ্ক। বা এখানে আছে দুই বন্ধুর মধ্যে এ আর বি দুজন মিলে ব্যবসা করছে, এবার বা এ বির এত টাকা এত টাকা দিয়ে করেছে, 6 মাস পরে বি এত এত টাকা লভ্যাংশ পেলো, এ কত টাকা পাবে, এই ধরনের এরকম ধরনের আসতে পারে। এ বি সি ডি তিন বন্ধু আসতে পারে, চার বন্ধু আসতে পারে, বা দুই বন্ধু আসতে পারে। দুই বন্ধু আর তিন বন্ধু আসার চান্স সবচেয়ে বেশি। এইভাবে এই ধরনের অঙ্কগুলো দেখবে। এবার কয়েকটা অঙ্কের নাম্বার আমি বলে দিচ্ছি, তোমাদের পাঠ্য বই থেকে এই অঙ্কের নাম্বারগুলি দেখে দেখে তোমরা অঙ্কগুলি করে যাবে। তোমাদের পাঠ্য বই থেকে যে অঙ্কগুলি করবে এগুলি তো দেখালাম, এবার পাঠ্য বই থেকে যে অঙ্কগুলি তোমরা করবে সেগুলি বলছি। দেখো পৃষ্ঠা নাম্বার এবং অঙ্কের দাগ নাম্বার দেখো দেওয়া আছে। পৃষ্ঠা নাম্বার হলো 202 পাতা অংশীদারি কারবারে, 202 পাতার 10 নম্বর আর 11 নম্বর করবে। 203 পাতার, 203 পাতার 8, 9, 11, 204 পাতার 12 এবং 14, 203 পাতার কোষে দেখি 3, 4, 5, 9, 10, 204 পাতা কোষে দেখি 12 এবং 14। তাহলে এখান থেকে যে কটা অঙ্ক, মাত্র কয়টা অঙ্ক কিন্তু দেওয়া হলো, এই অঙ্কগুলি তোমরা ভালো করে করো, বা যেগুলি আমি মুখে বললাম একটু আগে ABCD বা দুই বন্ধু বা তিন বন্ধুর মধ্যে আসে, অঙ্কগুলি করো। এখান থেকে নিশ্চিত এখান থেকেও এই ধরনের অঙ্ক একটা অঙ্ক আসবেই আসবে, তাই তোমরা এখান থেকে একটা 5 নম্বর পেতে পারো। তাহলে আগে ছিল ত্রিকোণমিতি পর্যন্ত ছিল তোমাদের 15, এখানে এটা হলো 5, তাহলে 20 নাম্বার কিন্তু তোমাদের এখান থেকে হয়ে গেল। তাহলে এগুলোকে ভালো করে করবে কিন্তু। এবার বীজগণিত, বীজগণিত এবার দেখো প্রথমে করবে হলো করণী, করণীর মধ্যে কী কী করবে সেগুলো আমি বলছি, তোমরা একটু শুনে নাও। তাহলে বীজগণিতের করণীর থেকে যে অঙ্কগুলো করবে আমি পৃষ্ঠা নাম্বার সহ বলছি, তোমরা সেটা দেখে দেখে কোন কোন নাম্বার করতে হবে সেগুলি করে নেবে। এগুলি করলে তোমরা এখান থেকে এই নিয়মের মধ্যে অঙ্ক কমন পেয়ে যাবে। তাহলে করণী পৃষ্ঠা নাম্বার 159, দাগ নাম্বার 36 37, পৃষ্ঠা নাম্বার 158, দাগ নাম্বার 31 32 33, পৃষ্ঠা নাম্বার 161, দাগ নাম্বার 4 5 8 6 6 2 3। এবার ভেদ, এখান থেকে দেখো যে অঙ্কগুলি করবে এই অঙ্কগুলি করলে তোমরা ভেদের অঙ্ক তোমরা সরাসরি পরীক্ষা হলে কমন পেয়ে যাবে। পৃষ্ঠা নাম্বার 191, এর দাগ নাম্বার 12 13 14 15 16 17, এইগুলি অঙ্ক কিন্তু ভালো করে করবে প্র্যাকটিস, এগুলি কি করো, করলে সব পরীক্ষা সরাসরি পেয়ে যাবে। পৃষ্ঠা নাম্বার 193, দাগ নাম্বার 19 20 21, পৃষ্ঠা নম্বর 194, দাগ নম্বর 22, 23, 24। পৃষ্ঠা নম্বর 196, দাগ নম্বর 3-এর 2, 4-এর 1, 2, 5-এর 2, 9, 10। এই কটি অঙ্কগুলো ভেদের মধ্যে ভালো করে করো, তাহলে এখান থেকে তোমরা একটা অঙ্ক পেয়ে যাবে। তাহলে এখানে বীজগণিতে তোমাদের তিনটা অঙ্ক থাকবে, দুটো অঙ্ক করতে হবে। আমি দুটো অঙ্ক কিন্তু সিস্টেম বলে দিলাম, এই দুটো অঙ্ক তোমরা এই এই নাম্বার করো, পরীক্ষায় সরাসরি প্রশ্ন করলে কমন পেয়ে যাবে। তাহলে এই ছিল তোমাদের 3 দুগুণে, হয়তো এগুলি 2 2 করে থাকে না, সাধারণত 3 করে থাকে, 3 দুগুণে 6 নাম্বার হয়ে গেল। এবার ত্রিকোণমিতির তোমাদের মান নির্ণয়ের কিছু অঙ্ক থাকে, যেমন এই ধরনের অঙ্কগুলি দেখো, tan 30 plus cot 60 plus sec 45, এগুলির মান জানলে শুধু মানগুলি বসিয়ে দেবে, এই ধরনের অঙ্কগুলি কিন্তু তোমাদের একটা অঙ্ক কিন্তু আসবে। আমি তাও কিছু অঙ্ক আমি দেখিয়ে দিচ্ছি, দেখে তোমাদের সামনে তুলে এসেছি। দেখো অঙ্কগুলি, এই অঙ্কগুলি তোমরা এই ধরনের অঙ্কগুলি করবে, এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষা হলে আসবে। যেমন 3 tan square 45 minus sine square 60 minus 1/5 cot square 30 minus 1/8 sec square 45, এগুলির মধ্যে মান বসিয়ে দিতে হবে, মান বসিয়ে দিয়ে যোগ বিয়োগ করবে, করলে তোমাদের অঙ্কের উত্তর চলে আসবে। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদের আসবে। দেখো এটাও তাই, তোমাদের মান তো জানা আছে, কট ট্যান সেক এগুলো তো তোমাদের প্রত্যেকেরই মান জানা আছে, ওই মানগুলি শুধু বসিয়ে দেবে ছকের থেকে দেখে দেখে, বাস বসিয়ে দিলে এই অঙ্কগুলি যোগ বিয়োগ করলে অঙ্কগুলি হয়ে যাবে। তাহলে এই ধরনের অঙ্কগুলি দেখো, আমি দেখো টিক মার্ক দিয়ে দিচ্ছি, এই দুইটা অঙ্ক দেখো। পরে দেখো আরও দুটো দেখিয়ে দিলাম, এই রাইট ধরে যে অঙ্কগুলো আছে লাল কালিতে দেখানো আছে, এই অঙ্কগুলি দেখো, এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষা হলে প্রশ্ন করলে এই ধরনের অঙ্কই আসবে। তাহলে একটা মানের অঙ্ক, তাহলে এটা 3 নাম্বার থাকবে, তোমরা এখান থেকে 3 নাম্বার পেতে পারো। আরেক ধরনের অঙ্ক আসতে পারে, এই অঙ্কগুলি দেখে নাও, এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের একটা আসবে। যেমন মান নির্ণয় বললাম, এবার এই ধরনের অঙ্ক কিন্তু আসবে, এই যে একটা দেখে নাও, এই যে দাগিয়ে দেওয়া আছে দেখো, এই অঙ্কগুলি দেখবে, এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের আসার চান্স আছে। এবার দেখো যে অঙ্কগুলি তোমাদের সামনে তুলে ধরলাম, এই অঙ্কগুলি করে যাও, দেখবে নিশ্চিত তোমরা কমন একটা পেতে পারো এখান থেকে। এই অঙ্কগুলি করলে কিন্তু সরাসরি কমন পেয়ে যেতে পারো। যে অঙ্কগুলি দেখাচ্ছি লাল কালিতে দেখা দাগানো আছে, এই অঙ্কগুলো খুব ভালো করে করবে। এটা আছে যে এটা করতে পারো, এই অঙ্কটা ভালো আছে, এটা আছে। এখান থেকে দেখো এই যে দুটো অঙ্ক আছে, এখানে দুটো অঙ্ক করবে। তারপরে এখানে যে অঙ্কটা, এই একটা অঙ্ক আছে, এই একটা অঙ্ক আছে, এই একটা অঙ্ক আছে। এই অঙ্কগুলো কিন্তু প্রায় মাঝে মধ্যে কিন্তু পরীক্ষায় আসে। যেমন এই যে এই অঙ্কটা এবং এই অঙ্কটা, এগুলো কিন্তু মাঝে মধ্যে পরীক্ষায় আসে। এই ধরনের অঙ্ক তোমরা ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যাও, যেহেতু টাইম তোমাদের রয়ে গেছে, 2-3 দিন হাতে টাইম আছে, তোমরা এগুলিকে করে যাও, প্র্যাকটিস করো। একদম পরীক্ষা হলে প্রশ্ন করলে এই ধরনের অঙ্ক তোমরা কমন পাবে। পরে তোমার দুইটা ধরনের দেখালাম, এই ধরনের কিন্তু অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় দিবে। এবার তিনটা ধরনের অঙ্ক দিবে, তার মধ্যে তোমাদের যে কোনো দুইটা অঙ্ক করতে হবে। এই যে মানগুলি দেখা দেওয়া আছে, এভাবে মানগুলিকে বার করতে হয়।
এগুলি রেডি করো, রেডি করে খাতার মধ্যে বারবার করে এগুলি প্র্যাকটিস করো, এবার প্রশ্ন করলে এগুলিই পাবে অঙ্ক। এর মধ্যেও আমি যেগুলি একটু আমার দিক দিয়ে একটু মনে হচ্ছে যে কমন বেশি, সেই অঙ্কগুলি আমি তুলে ধরলাম। তোমরা এই অঙ্কগুলো করে যাবে, এই ধরনের অঙ্ক কিন্তু আসার চান্স বেশি। এগুলো হলো উচ্চতা এবং দূরত্ব, হাইট অ্যান্ড ডিস্টেন্স বলে যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো কিন্তু এটা। দেখো প্রত্যেকটা কিন্তু তোমাদের ভালো অঙ্ক, এই ধরনের অঙ্কগুলো দেখে যাবে, এই ধরনের অঙ্কই তোমাদের পরীক্ষা আসবে। প্রত্যেকটা অঙ্ক কিন্তু ভালো করে করে যাবে। এই যে একটা অঙ্ক, এই একটা অঙ্ক, দুটি স্তম্ভ আছে, এই ধরনের যেগুলি দেখালাম এই ধরনের, বা আর এর আগে যে নাম্বারগুলি দিয়ে দিলাম অঙ্কের, ওইগুলি করো। একদম পরীক্ষায় প্রশ্ন খুললে এই ধরনের অঙ্ক আসবে, এর বাইরে আসবে না। এবার তোমাদের অঙ্কের শেষে যে অঙ্কটা থাকবে সেই অঙ্কটা বলছি। এটা অঙ্কের নাম্বার 15 দেখবে, তোমাদের প্রশ্ন 15 নম্বর অঙ্ক থাকবে শেষ অঙ্কটা। এই 15 নম্বর যে অঙ্কগুলি থাকবে সেগুলি আমি তোমাদের বলছি। 1 নম্বর হলো যৌগিক গড়, মধ্যমান নির্ণয়, সংখ্যাগুরুর মান নির্ণয়। এই তিন ধরনের অঙ্ক আসবে, তার মধ্যে তোমাদেরকে দুটি অঙ্ক অবশ্যই করতে হবে এবং দুটার নাম্বার থাকবে 4 দুগুণে 8 নাম্বার, 4 করে থাকবে। তাহলে এখান থেকে কিন্তু এই তিনটা ভালো করে করো, করলে পরে দুটা অঙ্ক কিন্তু এখান থেকে আসবেই আসবে কমন। এবার কী ধরনের অঙ্ক আসে আমি দু একটা তোমাদের নমুনা তুলে ধরছি, তোমরা দেখে নাও, এগুলি প্র্যাকটিস করবে। তাহলে তোমাদের সামনে অঙ্কগুলি তুলে ধরছি, দেখে নাও। এই অঙ্কগুলো তোমরা এখান থেকে তুলে তুলে করো বা তোমাদের পাঠ্য বই থেকে করো, প্র্যাকটিস কিন্তু এগুলি করো। এগুলি থেকে কিন্তু দুটো অঙ্ক তোমাদের করতে হবে, 4 দুগুণে 8 নাম্বার। এই অঙ্কগুলো সরাসরি যদি করতে পারো তোমাদের এগুলো কিন্তু সরাসরি কমন পড়ে যাবে। তাহলে এখান থেকে গড় নির্ণয় আছে, তারপরে সংখ্যাগুরু মান নির্ণয়, এই যে অঙ্কটা দেখো, এই দুটো অঙ্ক পরপর এখানে দেওয়া আছে। মধ্যম মান নির্ণয় বা মধ্যমা নির্ণয়, যেখানে আরেকটা অঙ্ক আছে দেখা যাচ্ছে মধ্যমা নির্ণয়। এই দেখো আরেকটা অঙ্ক, নিচের পরিসংখ্যা বিভাজনে সংখ্যাগুরু মান নির্ণয় করা, যেখানে দেখো দেওয়া আছে এই অঙ্কটা। পরে প্রাপ্ত গড় দিয়ে দেখো এই যে অঙ্কগুলি করা আছে। প্রত্যেকটা অঙ্কই তোমরা এগুলি প্র্যাকটিস করো, একদম প্রশ্ন খুললেই পাবেই পাবে, নাহলে পরীক্ষা দিয়ে আমাকে কমেন্টে জানিও যে না তোমাদের কমন পড়েনি। আমি দেখাচ্ছি, এগুলি তোমরা প্র্যাকটিস করো, প্রশ্ন খুললেই পাবে, দেখবে প্রশ্নের সবার শেষে এই অঙ্কগুলি তোমাদের পরীক্ষায় আসছেই আসছে। এবার তোমাদের সাজেশন তো বলা হলো, এবার এমসিকিউ যে অঙ্কগুলি আসবে সেগুলি যদি তোমরা কেউ করতে চাও বা কেউ যদি করো আর কি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেইখানে লিঙ্ক দিয়ে ক্লিক করে তোমরা দেখে নিও। 2017, 18, 19, 20 এই চারটা সালের যে এমসিকিউ এসিকিউ অঙ্কগুলি আছে এগুলি যদি তোমরা করতে পারো, এখান থেকে কিন্তু অনেক অঙ্কই তোমরা সরাসরি 2025-এর মাধ্যমিকে কমন পাবে। তাহলে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অঙ্কের এগুলো ওখান থেকে দেখে নিও।
এই অঙ্কগুলি কিন্তু তোমাদের এমসিকিউ এসিকিউ অঙ্কগুলি কিন্তু সরাসরি করে দেওয়া আছে, কীভাবে অঙ্কগুলি সমাধান করা আছে সেগুলি কিন্তু এখানে করে দেওয়া আছে চ্যানেলে। তাহলে তোমরা ওখান থেকে এমসিকিউ এসিকিউগুলো দেখে নিও। শনিবার তোমাদের অঙ্ক পরীক্ষা হয়ে গেলে তোমাদের আমি এমসিকিউ এসিকিউগুলি উত্তরও কিন্তু দিয়ে দেবো, যে যে অঙ্কগুলি কেমন কোনটা কী এসেছে আমি সবগুলো উত্তর আমি বলে দেবো, তোমরা চ্যানেল থেকে দেখে নিও।